আসসালামু আলাইকুম দর্শক, আপনারা জানেন আমার গরুগুলো এফএমডিতে আক্রান্ত হয়েছিল। আজ বলবো FMD আক্রান্ত হলে আপনারা কি করবেন বা খুরা রোগ হলে আপনারা কি করবেন। খুরা রোগ হলে আপনারা প্রথমে গরুর জ্বর টেম্পারেচার মাপবেন, টেম্পারেচার নিয়ন্ত্রণ রাখবেন, 100 ভিতর চেষ্টা করবেন 100 ভিতর রাখার। জ্বর কন্ট্রোল করতে পারলেই গরু সুস্থতা দিকে যাবে, গরুর ক্ষতি বেশি হবে না। আর যাদের গরুর মুখে ঘা হবে তাদের মুখে ভেটেরিনারি ডাক্তারের পরামর্শে
মুখের ঘায়ের বড়ি, সোহাগা এগুলো দিতে পারেন,
মধু এগুলো দিতে পারেন। এগুলো দিলে দ্রুত কি রোগটা সেরে যাবে, মুখের ঘা সেরে যাবে। খুরা রোগ হলে অনেক সময় খুর উঠে যায়। যাদের গরুর খুরে ঘা হবে তাদের পরামর্শ হলো পায়ে যাতে মশা মাছি ডিম না পারে, আর প্রতিদিন ন্যাপথল আর আছে ড্রপ আছে উকুন আঠালি এগুলো মারার জন্যে, ওগুলো ড্রপ দিতে পারেন, তাহলে আর কি পায়ে পোকা দিবে না। পায়ে পোকা না দিলে গরু সুস্থতা লাভ করবে তাড়াতাড়ি। সকলে মাশাল্লাহ বলবেন। মাশাল্লাহ, আল্লাহর রহমতে আমার গরুগুলো এখন সুস্থ। বাছুর আক্রান্ত হলে বাছুর কী কী করতে হবে তা পরবর্তী ভিডিওতে জানিয়ে দিব। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।